দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু, কারণ আজকে সোমবার, সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট, আমদানি একটু কম থাকে, আমদানি একটু কম থাকে। তারপরেও আমরা কি দাম চাচ্ছে সেটা তথ্য আপনাদের একটু দেই। এই যে এখানে দেখছি একটি গরুকে, আর ওই পাশে ভাইরা কি নাকথর পড়াবেন নাকি? ওরে বাবা, কেন ভাই? বাছুর কি ওইটা? বাচ্চা নাই? দুধ আছে?
দুধ আছে 5-6 লিটার হয়।
5-6 লিটার হয়। পাটি নাই? আহ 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 আহ, দুধ কেমন রে?
ভাই এটা 5 কেজি 6 কেজি।
5 কেজি 6 কেজি, বেশি হবে না।
না বেকার বেশি করলাম নাই।
আর বেটা না বেটি? বেটি, বেটি।
বেটি বেটি
বয়স কয় দাঁত?
বস 4 দাঁত। শান্ত দেখো কথা জিনিসগুলো দেখো লাগবে লাগবে না, দেখ দেখি দে।
4 দাঁত। কত চাইছেন দাম?
দাম চাইলে 35, বেশি দাম চা চাই নাই।
35। কত কত দাম?
দাম কত 10 11,
10-11। তো কত আশা করছিস তুই?
আরে 20 হইলে তুমি
20। 120 হলে দিবে, দেখেছি 120 হলে দিবে। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এখানে একটি, এখানে একটি, কিন্তু
3 লিটার দুধ নাই।
ক্রেতা নেই, কাস্টমার নেই, আমরা বিক্রেতাও নেই। এই যে এটা কি গাব? কয় মাস?
4 মাস গাব।
4 মাস গাব। বাছুর নাই এখন, দুধ আছে 12।
বাছুর নাই, দুধ আছে 12।
বয়স?
বয়স জুয়ান।
বয়স জুয়ান।
জুয়ান।
তো কত চাইছেন তে?
চাওয়া দাম 35।
135। কত কয়েছে?
দাম কয় 25।
25 কয়? 135 চাওয়া, 25 কয়। এটা কি গাব নাকি? কয় মাস?
5 মাস।
5 মাস। দুধ কেমন?
দুধ আছে এখন 9-10টা।
9-10 দুধ আছে। কত চাচ্ছেন দাম এটা?
65,000।
65,000। 165।
1,65,000।
কত কছে দাম?
60 ভাঙতে বলছে।
60 ভাঙতে।
জি,
কত 60?
160 ভাঙবে বলছে।
আচ্ছা আচ্ছা। আর বয়স কয় দাঁত বললেন?
4 দাঁত।
4 দাঁত। 160 ভাঙতে বলতেছে। 4 দাঁত বয়স, 4 মাসের গাব, 5 মাস।
5 মাস।
কতগুলো দুধ হইতে পারে?
এগুলা বাচ্চা দিলে ভাই 20 লিটার প্লাস থাকবে। এখন তো 5 মাস গাব, এখন তো দুধ কম হবে।
কম হবে।
পরে বাচ্চা যখন জ্বালা থাকবে তখন দুধ বেশি।
হ্যাঁ, দুধ বেশি হবে। তো কত টার্গেট করতেছেন বিক্রির?
60 ভাঙতে বেচতে পারবো না।
60 ভাঙে বেচতে পারবেন না, 60-এর উপরে যেতে হবে, 160-এর উপরে যেতে হবে।
দিছে।
তো এটা কি বাছুর নাই, খালি দুধ নাকি?
বাচ্চা নাই দাদা, খালি দুধ।
আর বয়স কি?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কতটুকু দুধ আছে?
দুধ আছে ভাই এখন 8-9।
8-9 দুধ আছে। তো কত চাচ্ছেন এটা?
1,10,000।
1,10,000। 8-9 দুধ আছে, 1,10,000 দাম চাচ্ছেন। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আমরা এই পাশে একটি বাছুর এবং গাভী গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নিয়ে নেই।
বেটা বাছুর। বয়স কেমন?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ
দুধ 7-8,
7-8 কেজি। কত চাইছেন দাম এটা?
দাম চাই 40, 25 কয়া যায়।
125 কয়েছে। তো কত হইলে দিবেন তে?
এই ধরে নাও 35।
35 লাগবে। 135। দর্শক দেখলেন, আমরা আপনাদের দেখালাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ছিল, গাব গরু সহ, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবার
না না না, এই যে আসেন তো, আমাকে একটু লাইট করেন তো ভাই,
হ্যাঁ করতেছি।
বাছুরটা খুলে আন তো।
বাছুর আছে?
হ্যাঁ হ্যাঁ, বেটি জার্সি, জার্সি, ওই বাছুরটা হলো জার্সি।
কোনটা ওইটা? বেটা না বেটি? বেটি, জার্সি। আর এটার বয়স কেমন? বয়স কেমন?
এটা বয়স জুয়ান ভাই।
জুয়ান। তো আপনার কি অবস্থা বলেন তো, মানে খামারের কি অবস্থা আপনার? খামারে কতগুলা গরু আছে?
আমার খামারে গরু আছে ভাই 14টা,
14টা। কেমন দুধের গরুর রেঞ্জ?
দুধের গরু 18, 20, 16, 15, 12,
বয়স 2 থেকে 8 দাঁত।
2 থেকে 8 দাঁত।
এই ধরনের গরু আপনার খামারে আছে।
হ্যাঁ আছে,
তো আজকে এটা বিক্রি করতে আসছেন কেন?
আছে। এটা বেশ টাকার দরকার ভাই।
টাকা দরকার।
জি জি,
আচ্ছা, তো খামারে আসলে তো পাবে আপনার কাছে গরু, ইনশাল্লাহ গরু পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে। হ্যাঁ, এবং সঠিক দুধে পাবে।
আপনার সঠিক দুধে পাবে এবং দেখে শুনে বুঝে কিনতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে, ভিডিওতে দেখে গরু কিনতে হবে না, আসতে হবে।
কিন্তু হ্যাঁ, আসতে হবে, বিশেষ করে দুধের গরু কিনতে গেলে।
জি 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 জি।
আচ্ছা, আরিয়াও আছে, আরিয়াও পাবে না, মাংসের গরুও পাবে।
তাছাড়া আড়িয়েও আছে আমার। হ্যাঁ, আড়িয়ে পাবে, ওজনে গরু পাবে, মাংসের গরু পাবে।
আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন আপনার।
01717
হ্যাঁ,
2910, হ্যাঁ 291025।
01717291025।
হ্যাঁ, আর একটা নাম্বার আছে হলো ইউটিউব নাম্বার, যেটা হলো 01796,
হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো 205707।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
গরু পাবে আমার কাছে, যেটা একুরেট দুধ পাবে এবং সঠিক চিকিৎসা পাবে এবং কোনো ভংচং পাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, সঠিক দুধ। আচ্ছা, মানে সঠিক পরামর্শ, সঠিক গরু, সঠিক দুধ, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এবং কোনো রকম আমি একজন কাউন্সিলর, হ্যাঁ, তারপরও আমি মানুষের সঙ্গে প্রতারণা করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ এসে দেখে শুনে গরু নেবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমবাড়ী হাটে, আমরা এক খামারি ভাইয়ের কত চাইছেন এটা?
এই গরুটার লাইভ দেন, দাম দেন। এটা 1,35,000 চাচ্ছি, 20 হলে দিয়ে দেবো।
20 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুধ আছে 9 কেজি।
দুধ আছে 9 কেজি। তো যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।